আপনাদের বাড়িটা কোথায়? ইটাবেড়া থেকে এসেছেন? আরও অনেক টাকার মালা, গহনা, আরও অনেক কিছু পরানো হবে এই ভীম ঠাকুরকে, যেগুলো আজকে রাত্রের মধ্যে। এক একজন কত করে ঘুরায়?
10 কেজি 5 কেজি যেমন পারে।
10-5 কেজি করে ঘুরায়। যে বাতাসা কাঠিটা দেখতে পাচ্ছ, এই বাতাসাগুলো কালকে ছড়ানো হবে, বুঝতে পারছো? হ্যালো বস, হ্যালো, কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন আছি তারাগেড়িয়া ব্যবস্থা ভীম মেলা, আমাদের পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় ভীম ঠাকুর বলে পরিচিত সেই ভীম মেলায়। তোমরা আমার পিছনটা দেখে বুঝতে পারছো আজকে ভীম একাদশীর ঠিক আগের দিন। ইতিমধ্যে এত পরিমাণ লোকজন আসছে, আর ওই পাশে বাজছে একটা বাজনাবাজি, বায়নাবাজি করে ভীম ঠাকুর এনেছে। সেই সিনটা তোমরা দেখো। এছাড়াও তোমরা আমার পিছনে যে একটা মাচা দেখতে পাচ্ছ, এই মাচার ওপরে ভীম ঠাকুরের যে ছোট ছোট ভীম ঠাকুর, সেই ছোট ছোট ভীম ঠাকুরগুলো নিয়ে এসে সাজানো হয়েছে। তোমরা পিছনটা দেখে বুঝতে পারছো। তো চলো আমরা ভেতরে গিয়ে দেখি এবং ভেতরে গিয়ে দেখি কত। তোমাদেরকে আগের ভিডিওতে তারাগেড়িয়া এবং ফুলবেড়িয়া দুটা কিভাবে আসবে, কিভাবে যাবে এবং কত টাকা খরচা হবে দুটো ভীম ঠাকুরের আগের ভিডিওতে তোমাদেরকে কিছু সামান্য ফুটেজ দেখিয়েছি, যেটা ভিডিওটা এত পরিমাণ বড় হয়ে গিয়েছিল তাই তোমাদেরকে আরও বেশ কিছু ফুটেজ দেখাতে পারিনি। সেই ফুটেজগুলো বা সেই ভিডিওগুলো তোমাদেরকে এই ভিডিও দেখাবো। মানে ব্যবস্থার ভীম পুজোর ভিডিও করতে আর আলাদা করে একটা ভিডিও করতে হবে, সেটা দুটো ভিডিও একসঙ্গে দেখেছি, বুঝতে পারছো কত বড় ভিডিও হয়ে যেত। তাও তো বিশাল বড় ভিডিও হয়ে গেছে, এতটা ভিডিও আমি করিনি, তাই জন্য আর একটা ভিডিও বানাতে হলো। চলো আমরা এখন মন্দিরের ভেতরে যাবো, মন্দিরের ভেতরে গিয়ে মন্দিরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তোমাদের সঙ্গে তুলে ধরবো। চলো যাওয়া যাক। তো বস, এই হচ্ছে মন্দিরের সামনের গেট। তোমরা মন্দিরের ভেতর এবং মন্দিরের বাইরেটা দেখেই বুঝতে পারছো কত লোকজন হয়েছে। এই হচ্ছে মন্দিরের বাইরের অবস্থা এবং বাইরে বেশ কিছু দোকানদানি বসেছে, যেমন ধুতি মালা এবং কি তুলসী কাঠির মালার দোকানও বসেছে। এই হচ্ছে মন্দির আর এই হচ্ছে পুকুর। এই পুকুরে তোমরা হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারবে। তো চলো আমরা এখন মন্দিরের ভেতরে যাব। মন্দিরের ভেতরে গিয়ে মন্দিরের ভিউটা দেখছি, কত অসাধারণ একটা ভিউ, মানে এত পরিমাণ লোক কি বলবো। দেখো বেশ কয়েকটা দোকান, আজ থেকে প্রায় সব দোকানই খুলে গেছে বলতে পারো। এখানে চুড়ি দোকান রয়েছে, তুলসী গাছের মালা দোকান রয়েছে এবং কি ভীমের যে কাপড় ধুতি যা কিছু লাগে সব কিছু দোকান এখানে রয়েছে। এবং বাইরের ভিউটা তোমরা দেখো কত লোকজন এসেছে, এখনো লোকজন আসছে, যত রাত হচ্ছে তত লোকজন আসছে। আর ওই হচ্ছে সামনে স্টেজ, আর এই স্টেজের সামনে দেখো আজ থেকে সব কাপড় টাপড় পেতে প্রস্তুতি হয়ে গেছে। কেন বলো তো? তো চলো আমরা ওইখানকার যারা এই আসন পেতেছে তাদের কাছ থেকে জেনে নেবো এখানে কেন আসন পেতেছে। ঠাকুমা, এখানে আসন পাতা কেন হয়েছে?
এখানে আসন এই যে পাতা হয়েছে কেন?
বাতাসা ঘুরানো হবে কাল সকাল।
কবে সেটা? কালকে। কালকে বাতাসা কুড়ানো হবে, তার থেকে আজ থেকে সব লোকজন এখানে আসন পেতেছে। কত বাতাসা শোনানো হয়?
প্রচুর
একজন কত করে ঘুরায়?
খোলা কখনো 10 কেজি 5 কেজি যেমন পাবে।
10-5 কেজি করে ঘুরায়।
হ্যাঁ, কেন তুমি খিরাইবে?
মানে কত
তুমি খিরাইতে লাগবে?
আমার খিরাইতে লাগতে হবে?
হ্যাঁ
আমাকে নেবে খিরাতে?
হ্যাঁ, আমি তোমাকে যোগাযোগ করে দেবো, তুমি খিরাইতে লাগবে।
ঠাকুমা বলছে আমাকে খিরাতে হবে। হ্যাঁ, তাহলে ভিডিও বানাবে কি?
তোমাকে ভিডিও বানাইতে হবেই।
লোকের কাছে তো পৌঁছাবে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ,
ভালো নয় এই কাজটা, ভালো নয়।
প্রচুর বাতাসা কেনা হবে।
তা আপনি যখন বলেছেন কালকে আপনার সঙ্গে দেখা করবো এখানে এসে, তাহলে আপনি যোগাযোগ করে দেবেন বাতাসা জন্য, কারণ ঠাকুরের কাজ করা তো ভালো।
হ্যাঁ, তোমাদেরকে আসবে তো। হ্যাঁ, বাতাসা খিরাইতে হয়তো আমাদের প্রতি খিরাইতে।
ঠিক আছে, তাহলে কালকে যদি আসি ঠাকুমার সঙ্গে দেখা করবো। আর তোমরা যদি যারা যারা আসবে এখানে ঠাকুমার সঙ্গে দেখা করো, ঠাকুমা যোগাযোগ করে দেবে বাতাসা খিরানোর জন্য।
এইখানে তুমি না একটা যদি তুমি কিছু আনতো, এইখানে পেতে দিলে তোমাদের কিছু বাড়ির লোক আসতো, এইখানে বুঝলে তুমি বাতাসা খিরাইলে তোমাদের ঘরের লোক অনেক পাইতো। কিছু আনোনি, আবার আনতে হয়।
না, আমার বাড়ির লোক আসেনি, আমি একাই এসেছি।
তাহলে কালকে আসবে বাড়ির লোক,
আর এইখানে যে আজ থেকে পারছেন, আর রাত্রে চলে যাবেন, এখানে থাকবে সারা রাত?
আমরা থাকবো এখানে সারা রাত্রি থাকবো, সবাই থাকবে, যত এইসব মিলা আছে সবাই থাকবে।
এই যতজন সবাই থাকে,
সবাই তো ঠাকুর মন্দির ঠাকুরকে ঘর করতে গেছে।
সবাই ঠাকুরের ঘর করতে গেছে।
হ্যাঁ
মানে এইখানে সারা রাত কি ঠাকুর নিয়ে আসে সবাই?
হ্যাঁ, ওই তো ওই জন্য বলছি তোমার।
আর এখানে একটা মানে যেটা আমি শুনেছি যে এইখানে যে ভীম ঠাকুর, এর কি প্রচুর মহিমা, মানে যা মনস্কামনা চাই সেটাই পূর্ণ হয়, ঠিক?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক বলছি।
তো এই যে তোমাদেরকে আগের দিনও বলেছিলাম, এই যে ভীম ঠাকুরের প্রচুর মহিমা, যে যার মনস্কামনা চায় এখানে তার সেইটা পূরণ হয়।
হ্যাঁ,
এইটা ঠাকুমার কাছ থেকেও জেনে। ঠাকুমা এখানে বাড়ি কোথায়?
মদন মাঝির হাট ওখানে।
মদন মাইতির হাট। তো ঠাকুমার বাড়ি মদন মাইতির হাট ওখানকার।
ওখানে তো আজকে ফুলকি আসবে, চল যাও আজকে ওখানে সরস্বতী পূজা।
কবে কবে ওখানে কি হচ্ছে? ওখানে সরস্বতী পূজার ফুলকি আসবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, যাও।
তো আজকে ওখানে ফুলকি আসবে, ভিডিওটা এখন কালকে ছাড়বো, হয়তো ফুলকি এখান থেকে বাড়ি চলে যাবে। তো চলো এখন মন্দিরের ভেতরে যাই, মন্দিরের ভেতরে গিয়ে মন্দিরের ভেতরের পরিস্থিতিটা তোমাদেরকে দেখাই। চলো, মন্দিরের ভেতরের পরিস্থিতিটা একেবারে আলাদা, মানে এত লোকজন এসেছে তুমি ভাবতে পারবে না, মানে হিসাবের বাইরে, মানে ধারণা করার বাইরে এত লোকজন এসেছে। এই হচ্ছে মন্দিরের ভেতরের পরিস্থিতি, তোমরা মন্দিরের ভেতরটা দেখে বুঝতেই পারছো কত লোকজন এসেছে। আর এখানে যত লোকজন এসেছে সব লোকই আজকের দিনে ঠাকুর দিতে এসেছে, কিংবা তাদের যে মানসিক টাকার মালা কিংবা সোনা দানা, ভীমের গদা, আরও যেসব যে ভীমের যে সরঞ্জামগুলো হয় সেই সবই গিফট, মানে মানসিক গিফট দিতে এসেছে আজকের দিনে। ভীম ঠাকুরের যে মূর্তি, সেই মূর্তিটা তোমাদেরকে তোমরা এখান দিয়ে অল্প অল্প দেখতে পাচ্ছ অবশ্যই। তো চলো তোমাদের কাছাকাছি গিয়ে আরো ভালোভাবে দেখাচ্ছি। ভীম ঠাকুরের পাশাপাশি লক্ষ্মী, গণেশ, শিব, রাধাকৃষ্ণ এবং যা কিছু ঠাকুর আছে আমাদের, সেই সব ঠাকুরগুলোকেই এখানে একসঙ্গে আরাধনা করা হয়। আর এই দেখতে পাচ্ছ যে ভীম ঠাকুরের মূর্তি, কত বড় মূর্তি। কেন তোমাদেরকে বলেছিলাম আমাদের পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় ভীম ঠাকুর, সেটা তোমরা এখন দেখেই বুঝতে পারছো।
আগের দিন দেখেছিলাম চোখ টোখ ফুটানো হয়নি, আজকে তোমরা দেখতে পাচ্ছ চোখ টোখ ফুটানো হয়ে গেছে এবং ভীম ঠাকুরের যে মাথায় যে মুকুট, সেই মুকুটটাও পরানো হয়ে গেছে। আরও অনেক টাকার মালা, গহনা, আরও অনেক কিছু পরানো হবে এই ভীম ঠাকুরকে, যেগুলো আজকে রাত্রের মধ্যেই হয়তো কমপ্লিট হয়ে যাবে, কারণ কালকে সকালেই রয়েছে পুজো। আর এখানে দেখতে পাচ্ছ আরও যে রাধাকৃষ্ণ, লক্ষ্মী, নারায়ণ এবং গণেশ, শিব, আরও যেসব দেবদেবীগণ আছে সবাইকে একসঙ্গে আরাধনা করা হয়। এখন এই ওপরে যাব, এখানে গিয়ে দেখব কত ভীম ঠাকুর এখানে এসেছে এবং কত ভীম ঠাকুর এখানে রাখা হয়েছে, সেইগুলো আমরা দেখবো। এখান তোমরা দেখতেই পাচ্ছ কত ভীম ঠাকুর, মানে আলাদা আলাদা মাচা করে, উপরে মাচা করে এবং নিচে দুই জায়গাতেই ভীম ঠাকুর রাখা হয়েছে। দেখতে পাচ্ছ কত ঠাকুর পড়েছে এখানটায়, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। ছোট বড় অনেক ঠাকুরই এখানে রয়েছে। দাদু, এখানে এখন অবধি কত ঠাকুর পড়েছে?
ওটা এখানে যেখানে কাউন্টিং হচ্ছে ওরা ছাড়া বলতে পারবে।
এখানে তবু আন্দাজে কত হবে?
ধরুন না, এটা কত হবে আমাদের? 200 200 200 200 200।
200। সারা রাত্রি ঠাকুর আসে?
সারা রাত্রি ঠাকুর আসে, কাল অবধিও ঠাকুর আসে।
সারা আগের বারেতে এই মাচাটা ছিল না, এইবারে নতুন করা হয়েছে।
না না না, এটা 4-5 বছর করা আছে, আমি দেখেননি, 4-5 বছর করা হয়েছে।
প্রত্যেকবারে হয় মানে এই মাচা।
হ্যাঁ, মন্দিরের মধ্যে রাখা অসুবিধা হয় বলে এখানে রাখা হয়েছে,
হ্যাঁ, মন্দিরের মধ্যে আগের বারে দেখেছিলাম মন্দিরের মধ্যে ভর্তি হয়ে গেছিল,
এখানে রাখা হয়েছে এবং এখানে নিত্য পূজা হয়।
পূজা হয়
হ্যাঁ, ব্রাহ্মণ বসে ওখানে যদি 2 ঘন্টা আরতি বা পুজো হয়, এখানেও সেই ব্রাহ্মণ থাকবে, হোম হবে, আরতি হবে, সব পুজো হয়।
এখানে।
মন্দিরে রাখার
কালকে তাহলে পুজোটা কখন শুরু হচ্ছে?
পুজো করো আগামীকাল, আগামীকাল 8টা আমাদের ঘর তোলা হবে, 8টা 9টা এখান থেকে আমরা বেরিয়ে যাবো।
হ্যাঁ, কালকে তো 8টা, 9টা, 9টা 10টার মধ্যে,
10টা থেকে পুষ্পাঞ্জলি, ডন্ডি ভাঙা সব শুরু 10টা থেকে।
10টা থেকে
মানে ঘরটা যা উঠে আসবে, যা উঠে আসবে এলে আমাদের যে মানে গ্রাম্য সেক্রেটারি সম্পাদক, উনি আগে সংকল্প করবে।
হ্যাঁ
সংকল্প করার পরে ঠাকুরকে চক্ষুদান দেওয়া যাবে, হওয়ার পরে পুজো চলবে।
পুজো শুরু হয়ে যাবে।
এখন 11 দিন, 11 দিন, 11 দিন।
11 দিন, 11 দিনের মেলা এই বছর। এখানে অনেক আর্টিস্টও আসবে, যেমন কাঞ্চন মল্লিক, রাঘব স্যার, আরও অনেকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে, আসবে, অনেকে আসবে।
তোমরা আসো এখানে, অনুষ্ঠান দেখো এবং ঠাকুরটা দেখে যাও।
ওই এদিকে ধরে নে।
এখানকার আমাদের পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় ভীম ঠাকুর বলতে মানুষকে বলতে শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো বস, এখানকার এই যে দিদি ভাই আর দাদা ভাই, এদের কাছ থেকে দেখবো এরা কোথা থেকে ঠাকুর এনেছে। দাদা, আপনারা কোথা থেকে ঠাকুর এনেছেন? আপনাদের বাড়িটা কোথায়? ইটাবেড়া থেকে এসেছেন? আজকে কি এখানে থাকা হবে তাহলে? ঠাকুরটা কোথা দিয়ে নিয়ে আনছেন? পুরো বাড়ি থেকে এনেছেন? অত দূর থেকে ঠাকুর এনেছেন? এখানে কোনো কুটুম বাড়ি আছে নাকি? এখানে কোনো কুটুম বাড়ি আছে? তাই সেখানে থাকা হবে। তা এই দাদারা ইটা বেড়ে থেকে এসেছেন, তোমরা বুঝতে পারছো কত দূর থেকে এখানে দর্শনার্থীরা আসে। এই দুটো ভীম ঠাকুর দাদারা নিয়ে এসেছেন, এই যে দেখতে পাচ্ছ। আপনার কি ছেলের মানসিক? সমান ভাইয়ের মানসিক, আপনার ভাইয়ের মানসিক।
আচ্ছা বস, দেখতে পাচ্ছ ইটা বেড়া থেকে দাদারা এই ঠাকুরটা এনেছে। বাপরে বাপ, কত দূর থেকে লোকজন আসে তোমরা বুঝতেই পারছো। আর বস এই যে বাতাসা কাঠিটা দেখতে পাচ্ছ, এই বাতাসাগুলো কালকে ছড়ানো হবে। বুঝতে পারছো কত বাতাসা এখানে করছে। এই বাতাসাগুলো কালকে হরিলুট দেওয়া হবে। দেখো শুধু একবার বাতাসার কাঠিটা দেখো কত বাতাসা। তো চলো বস, আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করো, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মধ্যে এখানে পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.